বেলারুশই একমাত্র ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র, যেই দেশে আপনি অনলাইন ই-ভিসার মাধ্যমে ৩০ দিনের মধ্যে বেলারুশের ভিসা পেয়ে বেলারুশ পৌঁছে যেতে পারেন। ইউরোপের নাম নিলেই আপনাদের ৫ থেকে ৬ মাস, কারো কারো ৭ মাস, কারো কারো আরো আরো বেশি সময় ব্যয় করে ইউরোপের ভিসাটি লাভ করতে হয়। কিন্তু বেলারুশে ইলেকট্রনিক ভিসার সুবিধা থাকার কারণে আপনাকে কোনো দূতাবাসে আপনার পাসপোর্ট বা ভিসা অ্যাপ্লিকেশন জমা দিতে হবে না, আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না, আপনাকে ৬ মাস ৯ মাস ১ বছর অপেক্ষা করে ইউরোপ যেতে হবে না। বেলারুশ এমনই একটি দেশ যেখানে আপনি ৩০ দিনের মধ্যে ভিসা লাভ করে ফ্লাইট করতে পারবেন বাংলাদেশ থেকে, বিএমইটি থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে। বেলারুশে গেলে আপনি যখন